আমাকে যেতে হয়। I am to go. তিনি বিশ্রাম নিচ্ছিলেন। He was resting. তাদের বলতে হয়। They are to say. তার আসার কথা ছিল। He was supposed to come. যেতে পারি। I can go. যেতে পারি, কিন্তু কেন যাব? I can go, but why should I? তাকে আসতে বলো। Tell him to come. আমাকে বাজারে যেতে হবে। I have to go to the market. মাছগুলো ভালো ছিল না। The fish were not good. সূর্যকে আজ দেখাই যাচ্ছে না। The sun is not visible today. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ভিডিও পেতে অবশ্যই সাপোর্ট করবেন। Thank you.